আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজন এই কমিশন গঠন নিয়ে দুই রকমের বক্তব্য দিচ্ছেন। তিনি প্রধান উপদেষ্টার পিএস সাব্বির আহমেদ ভাই, তিনি এসেছিলেন। তিনি হয়তো জানতেন না আমাদের এই কর্মসূচি সম্পর্কে। আমরা বলতে চাই, সরকারের ভেতরে যদি পিলখানা হত্যাকাণ্ড এবং এর ফলে যে বেইনসাফি জুলুম বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের সাথে হয়েছে, তার যদি কোনো কার্যকরী পদক্ষেপ আমরা না দেখতে পাই, তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব এবং সেটি হয়তো কালকে। আজকে আপনারা শান্তিপূর্ণভাবে এইখানে অবস্থান নিয়েছেন। জনদুর্ভোগ বিবেচনা করে আমি আপনাদের অনুরোধ করব কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়ার জন্য। কিন্তু কালকে আপনারা জানেন কোর্টে শুনানি আছে। যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেড করব। ততক্ষণ পর্যন্ত বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের যে সকল সদস্য আছেন তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আপনারা অবস্থান গ্রহণ করুন, যেহেতু আমাদের সাথে মা বোনেরা আছেন। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা তো সাব্বির আহমেদের সঙ্গে কথা বলেছেন এপিএস, তিনি তিনি আপনি বলেছেন সন্তোষজনক কোনো উত্তর দিতে পারেননি। আমি জানতে চাই যে তার উত্তরটা কি ছিল বা আপনাকে কি বলে সন্তুষ্ট করার তারা চেষ্টা করেছে, নাকি তারা ব্যাপারটাকে গুরুত্বই দেননি?
তিনি হলেন জি তিনি প্রধান উপদেষ্টার পিএস সাব্বির আহমেদ ভাই, তিনি এসেছিলেন। তিনি হয়তো জানতেন না আমাদের এই কর্মসূচি সম্পর্কে, কিংবা প্রধান উপদেষ্টাও এ বিষয়ে হয়তো অবগত ছিলেন না। আমাদের তরফ থেকে জানানো হয়েছে, উনি বলেছেন উনি অবশ্যই আমাদের বার্তা প্রধান উপদেষ্টাকে পৌঁছে দেবেন, কিন্তু আমরা চেয়েছিলাম ওনার কাছে শুনতে যে আর যেন শুনানি পেছানো না হয়, কারণ এর মধ্যে অনেকবার শুনানি পেছানো হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়। এর পাশাপাশি আমরা আজকে শহীদ মিনারে যে সাতটি পয়েন্ট ঘোষণা করেছি, যে সাতটি দফা স্মারকলিপির মধ্যে লেখা আছে, সেগুলো নিয়ে তিনি কোন কোনো মন্তব্য করতে রাজি হননি। এজন্য আমরা কালকে যদি ন্যায় বিচারের কোনো ইঙ্গিত আমরা না দেখি, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কেউ না দেয়, অবশ্যই আমরা শাহবাগ ব্লকেট করব।
সেক্ষেত্রে কি আমরা বলতে পারি যে তিনি আপনাদের যে স্মারকলিপি সেটা গ্রহণ করেননি কিংবা যমুনা ভবন কিংবা প্রধান উপদেষ্টাকে করা হয়নি?
তিনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং সসম্মানে সেটি নিয়ে গেছেন। অবশ্যই অবশ্যই আমাদের কর্মসূচি চলমান থাকবে। ধন্যবাদ।